Hello viewers, welcome to our Freelancing Secret channel. গত পর্বে আমি দেখেছিলাম কিভাবে আপনারা অর্ডার ডেলিভারি করবেন, অর্থাৎ how to deliver on order from kwork, অর্থাৎ kwork থেকে কিভাবে অর্ডার ডেলিভারি করতে হয়। এই পর্বে আমরা দেখাবো অর্ডার ডেলিভারি করার পর বায়ার যখন এটা অ্যাকসেপ্ট করবে, তারপর আমাদের করণীয় কি, আমরা কিভাবে সেটা দেখবো, আমরা কিভাবে বুঝবো বায়ার আমরা যে ডেলিভারি দিলাম বায়ার সেটা অ্যাকসেপ্ট করলো নাকি করলো না। তো সেটা চেক করার জন্য আমি আমার kwork অ্যাকাউন্টে লগ ইন দিয়ে নিলাম। লগ ইন দেওয়ার পর আমরা চেক করব, এই যে আমরা দুইটা নোটিফিকেশন দেখতে পাচ্ছি, এখানে দেখা যাচ্ছে the buyer confirm the order, অর্থাৎ বায়ার কিন্তু আমাদের অর্ডারটা কনফার্ম করে দিয়েছে, অর্থাৎ বায়ারের কিন্তু কাজটা পছন্দ হয়েছে এবং সে কিন্তু অ্যাকসেপ্ট করেছে এবং সে কোনো প্রকার রিভিশন দেয় নাই। আর যদি রিভিশন দিত আমাদের কিন্তু আবার কাজটা রিকন্টিনিউ করে কাজটা আবার রিডেলিভার করা লাগতো। বায়ার যেহেতু সেটা দেয়নি, তো আমাদের জন্য খুবই ভালো, আমাদের আর এক্সট্রা কোনো ঝামেলা পোহাতে হলো না। এবং আরেকটা নোটিফিকেশন দেখতে পাচ্ছি, buyer left feedback on the order, অর্থাৎ বায়ার কিন্তু একটি ফিডব্যাক দিয়ে দিচ্ছে। এখন আমরা যেটা করব, বায়ারকেও আমরা ফিডব্যাক দিতে পারবো। তো এটা আপনারা সবসময় করবেন যে প্রত্যেকটা কাজ কমপ্লিট হওয়ার পর, প্রত্যেকটা অর্ডার কমপ্লিট হওয়ার পর বায়ারকে সবসময় ফিডব্যাক দিবেন। তারপর তাহলে যেটা হবে, বায়ার কিন্তু খুব বেশি ইমপ্রেস হবে এবং হচ্ছে আপনার প্রতি একটা ভালো ইমপ্রেশন তৈরি হবে বায়ারের মনে। তখন কিন্তু বায়ার আবার রিঅর্ডার করবে, তার যখন নতুন কোনো প্রজেক্ট শুরু হবে বা নতুন কোনো কাজের প্রয়োজন হবে, তখন কিন্তু আপনাকে রিমেম্বার করবে যে এই লোকটা আমাকে ভালো একটা ফিডব্যাক দিচ্ছিল। তো সেই ক্ষেত্রে আপনারা ফিডব্যাক দিবেন, বায়ার যেহেতু ফিডব্যাক দিচ্ছে আপনারাও দেবেন। তো আমি নোটিফিকেশন থেকে আমি এটা একটু দেখব আসলে বায়ার অর্ডারটা। এই যে আমি আমার অর্ডার পেজে চলে গেলাম। তো এই হচ্ছে মোটামুটি স্টেপগুলো। প্রথমে অর্ডার ক্রিয়েট হলো, তারপর ডাটা প্রোভাইডেড করলো, হায়ার হওয়ার পর আমরা যেটা করলাম অর্ডারটা ডেলিভারি দিলাম এবং তারপর order is accepted, that means buyer অর্ডারটা অ্যাকসেপ্ট করলো। আর এটাই হচ্ছে মূলত প্রসেসিং, কিভাবে kwork আপনারা অর্ডার নিয়ে সেইটা ডেলিভারি দিবেন এবং ডেলিভারি দেওয়ার পর বায়ার অ্যাকসেপ্ট করলে আপনারা কিন্তু আর্ন করতে পারবেন, মানে আপনার কাঙ্ক্ষিত অ্যামাউন্টটা। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স কিন্তু 480 রাবেল হয়ে গেছে, that means $5 মতো। তার আগে সেখানে আমরা যাব, আমরা আমাদের ব্যালেন্সটাও দেখাবো। তার আগে এই যে আমি একটু স্ক্রল করে নিচে যাচ্ছি, এই যে বায়ার যে ফিডব্যাকটা দিছে, এইটা আমরা হচ্ছে দেখব। Buyer left positive feedback on this order. Buyer লিখছে যে thank you for a quality order, that means buyer কিন্তু ইমপ্রেসড। সো বায়ারের কিন্তু কাজটা পছন্দ হয়েছে, বায়ার কিন্তু একটি ভালো ফিডব্যাক দিচ্ছে। আমরা যেটা করব, রিভিউ আমরা লিখব, আমরা সেই ফিডব্যাকে রিপ্লাই দিব, very happy to work with you, very happy to work with you, I will wait for your next project. অর্থাৎ এরকম একটি ফিডব্যাক যদি আপনারা বায়ারকে দেন, বায়ার কিন্তু অনেক বেশি ইমপ্রেস হবে। তো আমি ফিডব্যাকটি সেন্ড করে দিলাম। তারপর আমরা যেটা করব, এই যে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সটা কিন্তু 480 রাবেল হয়ে গেছে, that mean $5 মতো। এই যে ব্যালেন্স, এখন কিন্তু আমি চাইলে এটা উইথড্র দিতে পারবো। তো সেটা নিয়ে আরেকটা টিউটোরিয়াল মেক করব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। এই যে আমি উইথড্র মানিতে ক্লিক করে আমি নেক্সট পর্বে কিভাবে ওয়েব মানিতে উইথড্র করব, যদিও আমি একটা টিউটোরিয়াল দিয়েছিলাম, আমি আবার আরেকটি টিউটোরিয়াল মেক করার ইচ্ছা আছে, মানে উইথড্র নিয়ে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে এই টিউটোরিয়াল এখনই শেষ করছি। আর আপনারা যারা আমার চ্যানেলে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিতে পারেন। সাবস্ক্রাইব করার জন্য যেটা করতে হবে, আপনার ইউটিউব অ্যাপে চলে যাবে, তারপর লিখতে হবে Freelancing Secret. Freelancing Secret লেখার পর এই যে প্রথমেই কিন্তু আমার চ্যানেলটা চলে আসবে। তারপর যেটা দেখবেন, এই যে আমার এখান থেকে আপনারা কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব বাটন পাবেন, ওখানে একটি ক্লিক করে দিবেন এবং বেল বাটনে ক্লিক করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।